আসসালামু আলাইকুম বন্ধুরা, Mahi kitchen নাইনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এই যে দেশি মোরগ দেখছো, এই মোরগের আমি বাটা মশলা দিয়ে পাতলা ঝোল করব। আর আপুজি সে গিয়েছে ভোরবেলাতে শুশুনি শাক তুলতে, মনে হয় এক্ষুনি চলে আসবে। আর দেখো মোরগগুলো কত সুন্দর।
এই যে দেখো, আমিও শাক তুলে নিয়ে চলে এসেছি।
এই যে শুশুনি শাক তুলে নিয়ে চলে এসেছে আপুজি।
এই যে শুশুনি শাক, অনেকজনে বললে তোমরা ঘাস পাতা এগুলো কি খাচ্ছ, তো এগুলো হচ্ছে শুশুনি শাক, খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ
তো চলো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো নাকি?
হ্যাঁ, আর বেশ জমে খাবো। এ বাবা বাবা লাফাচ্ছে দেখো।
এই চলো চলো চলো,
তো চলো রেসিপিটা শুরু করি।
আমি তাহলে ছাড়িয়ে দিই নাকি মুরগিগুলো, তারপরে যে তুমি তাহলে ধরো এটা আমাকে দাও, তুমি চলো ওইদিকে, আমি যাই এটা ছাড়িয়ে নিয়ে আসি।
হ্যাঁ
এদিকে জবাই করে পরিষ্কার করে তারপর ফিরে আসছি।
আপা কতগুলো ঘাস রয়েছে,
হ্যাঁ, দেখো কতগুলো ঘাস বেরিয়েছে। মাহি দেখো আবুজি এখন এলো না। দেখো আমাদের শাক বাছা প্রায় শেষ,
না না ওই কথাটা বলো না, এই দেখো আমি পুরো একদম রেডি করে নিয়ে চলে এসেছি।
ছাড়িয়ে চলে এসেছে।
হ্যাঁ আমি এবার শুধু কাটবো বাস, তাহলে আমার কাজ শেষ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো দুটি মোরগ কেটে একদম ঝলসে মলসে পুরো রেডি করে দিয়েছি একদম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি চিকেনটা কাটেন।
চলো তাহলে আমি কেটে নিয়ে গেলাম। বিসমিল্লাহ, কেটে দিয়েছি ঠ্যাং।
হ্যাঁ
যত শুশুনি শাক নেই তত তত ঘাস।
হ্যাঁ দেখো এবার কেমন লাগছে।
এবার দাঁড়াও,
হ্যাঁ, এবার খুব সুন্দর লাগছে দেখতে।
আর এদিকে আগে থেকে বার করে দিয়েছি আতুরি পুতুরি গুলো।
হ্যাঁ
মুখটা এখন তাকিয়ে রয়েছে। বুঝে এখানে এখনো তাকিয়ে রয়েছে।
এই দেখো
আবুজি শাক তো বাছা হয়ে গেছে, তাহলে আমি মশলাগুলো রেডি করি নাকি?
বাবুজি, হ্যাঁ হ্যাঁ তুমি মশলা রেডি করো, আর আমি ততক্ষণে মুরগিটা কাটি, আর জমিয়ে খাওয়া দাওয়া হবে তো, তাই না?
হ্যাঁ জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আজকে দেশি
হ্যাঁ
আর আমি চুপ করে বসে থাকি।
মুরগি, দেশি মুরগি আর এই শুশুনি শাক হেভি লাগে খেতে।
দারুণ টেস্টি।
তোমরা আবার বলো যে ঘাস পাতা, তা যে একবার খেয়ে দেখবে, ওই ধান জমিতে হয়।
হ্যাঁ
আমি ভোরবেলাতে গিয়েছিলাম, আমার সাথে আরেকজনে গিয়েছিল, দুজনে মিলে তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ খুব সুন্দর হয় খেতে।
হ্যাঁ হেভি লাগে খেতে, খুব ভালো লাগে। আবার ভাজলে তো আরো টেস্ট, আবার যদি পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়েও সানা হয় না, ভর্তা করা হয়, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ ভর্তা করা হয়, এটা খুব ভালো লাগে। চলো এবার তাহলে আমি মশলাগুলো রেডি করি।
রেডি কর না।
হ্যাঁ এবার স্যার,
রিহান এই দেখো, এই দেখো
এ বাবা চিকেন লেগ পিস। এ বাবা রিহান কোথায় যাচ্ছ তুমি?
চিকেন লেগ পিস, এই তো নাও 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 নাও।
রিহান,
আজকে রিহান সকাল সকাল চলে এসছে।
হ্যাঁ সকাল সকাল চলে এসেছে রিহান।
হ্যাঁ
তো চলো গোটা মশলাগুলো বেটে নিই। প্রথমে দেবো শুকনো লঙ্কা, আর দেবো ধনে, আর দেবো জিরে। এগুলো কিন্তু হালকা করে গরম করে নিয়েছি।
এ বাবা রিহান, তুমি দেখছো আব্বু, তুমি দেখছে, তুমি দেখছো বেটা?
চলো এবার বাটি। হ্যাঁ পড়ে যাচ্ছে গো ধনেগুলো। রিহান দেখছো সোনা?
হ্যাঁ ও দেখছে কি করছো।
হ্যাঁ ও বসে আছে চুপচাপ, কি করছি দেখছি।
হ্যাঁ
আজকে নিজে নিজেই চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ ও আছে নিজে নিজে।
এই দেখো
কি চর্বি, হুম দারুণ চর্বি।
চর্বি রয়েছে, দেশি মুরগি চর্বি হবে না মানে?
আ পাতা মামলা কি সুন্দর সেন্ট।
খুব সুন্দর সেনে মাহি।
সেন্ট বেরোচ্ছে।
আর ইয়া পা আগলা কালো কালো, আর আগলা সাদা।
হ্যাঁ হুম। আরে বসতে কি অসুবিধা গো, এই বুড়ো মানুষগুলোকে নিয়ে খুব জ্বালা না বেটা, মনে হয় না?
না
মনে হয় না তো? আর আমাদের রিহান কই গো? ওইদিকে চলে গেল, যা।
চলে।
পালিয়ে গেল।
হুম,
আবার আর একটু আমরা কাজ শেষ হয়ে গেল।
পায়েলের গলা বসে গেছে
হ্যাঁ, গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে।
ফ্রিজে পানি খেয়ে খেয়ে। এত মানা করছি শুনছেন। অল্প
আর আমি আর আমি খেয়ে নি তাও কিছু হয় না।
ও বরফ খেয়ে নেই তাও কিছু হয়নি, বরফ বেশি খেতে না হয়, ঠিক আছে?
বুড়ো কেমন করতে তো মজা লাগে। আজকে জমিয়ে খাবো।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে তাই না?
হ্যাঁ
হেভি লাগবে তো? কাজ করতে দিয়ে তুমি চলে গেলে। বাবা রে বাবা রে, কি বদমাশ ছেলে গো।
এসো এসো এসো, এখানে এসো।
এ বলবো না বলবো না, বেশ বেশ বলবো না।
চিকেন কাটা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ অনেকগুলোই হয়েছে। চলো হয়ে গেছে, চলো আমি তাহলে এগুলো ধুয়ে নিয়ে আসি।
আর আমারও মশলা বাটা হয়ে গেছে। হ্যাঁ, বাটা মশলা রান্নার স্বাদই আলাদা, তাই না? এই যে দেখো, এখানের মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, এর কিন্তু স্বাদই আলাদা, না মাহি?
হ্যাঁ,
আর সেটাও কি সুন্দর বেরোচ্ছে না?
পাপড় সেদ্ধ দারুণ। আজকে জমিয়ে খাবো।
হ্যাঁ, জমিয়ে খাবে মাহি, আমরা সবাই মিলে আজকে জমিয়ে খাবো নাকি মাহি? তো চলো, বাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব।
গোটা গোটা মশলা সেন দেখে
জান ভরে যায় না?
হুম জান।
এই দেখো, তুলে নিলাম।
আপনি কই এখনো আসছে না যে?
হ্যাঁ তাই তো, আমি ধোয়া হয়ে যাবে এবার। তো যে কোনো মাংস রান্নার জন্য তোমাদের একটা সিক্রেট মশলা বলে দিই। তো দেখো, গোটা মশলার মধ্যে রয়েছে, এই যে এখানে রয়েছে গোলমরিচ, এলাচ, এখানে রয়েছে একটা জায়ত্রী, লবঙ্গ আর দারচিনি। এই গোটা মশলাগুলো কিন্তু একদম খুব কড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফুটফাট শব্দ হচ্ছে ততক্ষণ কিন্তু একে ছাড়লে হবে না। তো ফুটফাট শব্দ হোক, তারপর নামিয়ে নেব।
এবার মনে হচ্ছে ফুটবে।
হুম, এই দেখো ফুটফাট শব্দ হচ্ছে কত সুন্দর। এই দেখো মশলাটা কড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আর এদিকে আমি চিকেনটাও ধুয়ে নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ চলো।
আপনি আপনার এত দেরি লাগলো?
হুম,
এবার রান্নার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, পেঁয়াজ কুচি,
মাহি, তুমি শাক খাবে তো?
হ্যাঁ, আমি তো শাক পাতা অনেক ভালো লাগে।
ভালো লাগে?
আচ্ছা, এগুলো তো মেয়েদের কাজ, আমি কিভাবে পাচ্ছেন?
হুম, শিখেছি
কোথায় লিখেছেন?
তোমাদের কাছে।
আমি তো কখনো আমাদের এই দেখে না শাক কাটা কখন দেখে যায়
হ্যাঁ, এই তোমাদের কাছে শিখলাম আমি।
তো আমি জানতাম নেই না,
না না, শাকগুলো কেটে নিলে কি লত লত থাকবে না, তাই না?
হ্যাঁ
এরকমই আছে।
চলো পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। এই যে আদা রসুনটা ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে দেবো, বাটা মশলা।
হুম, বাটা মশলা দিয়ে আজকে রান্না।
হ্যাঁ,
দেখো
এই যে লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু পানি দেবো।
দেখো অতগুলো শাক কয়টুকু হয়ে গেল দেখো, তাই না?
হ্যাঁ। হুম
একটুখানি হয়ে গেল শাকগুলো।
কাটতে যেতে পড়ছে ওই জন্য
হ্যাঁ, পড়ে যাচ্ছে তাই জন্য না, আমরা একটু একটু পড়বেই। এই শাক একটু কাটতে গেলে পড়বে।
আমি সব নিয়ে নিচ্ছি, আমি সব নিয়ে
হ্যাঁ
হ্যাঁ, এই শাকটা ধান জমিতে হয়,
নিচ্ছি।
হুম
খুব ভালো লাগে। আমাদের এদিকে প্রায় লোক সবাই তুলতে যায়, কেউ তুলে নিয়ে আসে, কেউ কিনে নেয়, এরকম করেই খায় সব। বাজারেও কিনতে পাওয়া যায়। এটা নাম হচ্ছে শুশুনি শাক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর
শুশুনি শাক।
শুশুনি শাক বলে।
আর বাবা যে গাও কাটা
আর আবার আমরা এই শর্ট ও শর্ট চ্যানেলে একদিন রান্না করেছে, বলছে এগুলো তোমরা কি খাও, ঘাস পাতা আমাদের এদিকে গরু ছাগলে খায়।
হ্যাঁ,
যাক, তোমাদের গরু ছাগলের জিনিস আমরা খাচ্ছি, আবার কি।
এই যে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো।
আপনাকে খেয়ে তা কতক্ষণ লাগবে? প্রচন্ড খিদে পেয়ে গেছে।
এটা পেয়ে গেছে তোমার। যেহেতু দেশি চিকেন, এটাকে কিন্তু খুব ভালো করে কষতে হবে, যত কষবে ততই কিন্তু টেস্টি বাড়বে। আর এটাতে খুলে যাওয়ারও কোনো ভয় নেই, আরামসে কিন্তু কষা হবে। আর কষাতেই কিন্তু হাফ সিদ্ধ করে নিতে হবে, তবেই টেস্টি লাগবে খেতে, না ভাই?
হুম,
চিকেনটা আমি আধ ঘন্টা কষে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো।
আর আমি সে ভেজে রাখা মশলাটা, গরম মশলাটা গুঁড়ো করে নেবো।
হ্যাঁ
আর আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
চিকেন হোক আর যাই হোক, ওকে এক পিস তুলে দিতে হবে আগে।
হ্যাঁ, কষাটা।
কফিটা আমাকে দারুণ লাগে
কষাটা দারুণ লাগে না? ভালো লাগে খুব।
অনেক।
বাহ,
এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব।
এই দেখো গুঁড়ো করে নিয়েছি।
হুম,
এই দেখো হয়ে গেছে মশলা বাটা।
হ্যাঁ হয়ে গেছে। আর আমার এদিকে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে।
না
এবার চলো মশলা দিয়ে নামিয়ে নেব।
আগে আমার কত শক্তি কাটতে পারবো।
আহ কি সুন্দর একটা ফ্লেভার আসছে গো।
হ্যাঁ
এ ভাজা মশলার এই একটা গুণ।
হ্যাঁ, সিক্রেট মশলা।
হুম, যত বিয়ে বাড়ি আছে, যত বড় বড় বিয়ে বাড়ি আছে, মাংস রান্না করে যারা, যেমনই হোক চিকেন হোক বা মাটন হোক যাই হোক, এই মশলাটা বাবুর্চিরা দেবেই।
হ্যাঁ দেবে,
এই মশলাটা খুব মানে খতরনাক মশলা যাকে বলা হয় আর কি। এত সুন্দর ফ্লেভার আর এত ভালো লাগে খেতে, খুব সুন্দর।
খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চলো হয়ে গেছে।
তবে এই মশলাটা দিয়ে বেশিক্ষণ ফুটালে হবে না, ওই সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হবে।
না বেশিক্ষণ ফোটালে হবে না। এবার শাকটা সিদ্ধ করার জন্য কড়াই পানি দিয়ে দেবো।
ওরে পাড়।
বাবা রিহান শব্দটা শুনে কি করছে দেখো। এ বাবা ইঙ্গে।
আবার এখনই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ
অল্প অল্প করে দিতে হবে শাক, তাই না?
হ্যাঁ, অল্প অল্প অল্প
দাও দাও দাও, এক পিস দাও কেন গো, দেবে তো। আর যদি দু হাতে যদি দাও তোমার শেষ হয়ে যাবে নাকি? দাও দাও একটুখানি দাও কেন গো।
হাতগুলো দেখো ছোট্ট ছোট্ট, মাশাআল্লাহ কত সুন্দর।
বেটা তাই তাই করে দাও তো, তাই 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 তাই। হ্যাঁ তখন ঘুম থেকে উঠেছি, হ্যাঁ তাই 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 তাই, বাবা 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 বাবা।
হ্যাঁ করবে বাবা।
দেখেন তো ধেই ধেই করে দাও তো, ওটা ধেই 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 বললে বসে যাচ্ছে, যদি বা ধরে দাঁড়িয়ে আছে, আর যদি দূর থেকে কেউ বলে দিচ্ছে ধেই ধেই, তখন চুপ করে বসে যাচ্ছে, বলছে আর বলবি ধেই ধেই।
লবণ।
দেখো আগুন ফাগুন টেনে দেয় না।
এই যে শাকটার পানি শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলো নামিয়ে নেব। এবার শাকটা ভাজার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব, চারটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি।
বলে আমি কেটেছি পেঁয়াজগুলো পাতলা পাতলা করে,
রিহান কেটেছে গো পেঁয়াজগুলো।
হ্যাঁ পেঁয়াজ কাটছি আর বারবার এসে শুধু বটিটাকে ধরে নিচ্ছি, আমি খবর খবর ধরে নিচ্ছি, এত বদমাশ।
একটাও কাজ করতে দেবে না সারাদিন।
আপনার এখানে ভেজে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, এই শাকটা ভেজে নিলেই হয়ে যাবে। যা লাগবে না,
দারুণ টেস্টি লাগবে। হ্যাঁ
মানে ওদিকে আ করছে তখন ও আরো জোরে আ করছে।
হ্যাঁ, এই যে দেখো ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ,
চলো এবার নামিয়ে নি।
এই যে সব রান্না বান্না রেডি হয়ে গেল, চান টান করে একদম বসে পড়েছি খেতে।
হ্যাঁ
চলো এবার বারো তরকারি।
হ্যাঁ, এবার বিসমিল্লাহ করবো সবাই মিলে। চলো তরকারি চলে এসেছে।
আরে বাবা, উঠে গেছে তা, লাল ঝোল দেখো একদম,
হুম,
ঝোল তুলে এবার।
হ্যাঁ, এবার বিসমিল্লাহ করো।
চলো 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 চলো, বিসমিল্লাহ করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Chicken leg piece, desi chicken, এত সুন্দর সেদ্ধ হয়েছে। হুম হুম।
হুম, দারুণ হয়েছে।
আর এদিকে শাক, শুশুনি শাক ভাজি, হেভি লাগে খেতে। খাও। দেশি চিকেন পাতলা ঝোল, মাশাআল্লাহ, সেই শাক।
মজা হয়েছে বেটা?
দারুণ হয়েছে।
মশলা খুব সুন্দর খেলাম, দেশি চিকেনের পাতলা ঝোল খুব সুন্দর লাগলো খেতে, সবজি ডুবিয়ে খেলাম, খুব ভালো লাগলো মশলা। আর এই শাক ভাজি, এই শাক ভাজি দিয়ে তো মনে হচ্ছে শুধু এক বাসন ভাত খাওয়া হয়ে যাবে। শুশুনি শাক ভাজি খুব ভালো, বানিয়ে দেখবে খুব ভালো।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
বাই।
আমরা খাচ্ছি আর ক্যামেরাম্যান তাকিয়ে তাকিয়ে দেখছে, ও বেচারি যে কি কষ্ট সে ও ছাড়া কেউ বুঝবে না। তাহলে এখানে শেষ করে দাও নাকি? তুমি এসো আমাদের সাথে একটু বসে যাবে, একটু ভাত নিয়ে এসো।